Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
আরও বিপাকে এই মুহূর্তে বিধাননগরের মেয়র। হোর্ডিং বিতর্কের অস্বস্তি ছিল, তা কাটতে না কাটতে রাস্তা তৈরির বরাতে বেনিয়মের অভিযোগ। বিধাননগরে 2.5 কোটির রাস্তা তৈরির বরাত সংক্রান্ত দরপত্র অনিয়ম, এমনটাই বিজেপি অভিযোগ করছে। আর এই অভিযোগকে মান্যতা ডেপুটি মেয়র অনিতা মণ্ডলের। সরাসরি আপনাদেরকে দেখাবো আমাদের প্রতিনিধি সৌরভ দত্তের এক্সক্লুসিভ রিপোর্ট। বেনিয়মের অভিযোগ উঠছে, কি বলছেন ঠিকাদার সংগঠনের সদস্যরা, এই সমস্ত কিছু জানাবেন আমাদের প্রতিনিধি একেবারে স্পট থেকে রয়েছেন সৌরভ দত্তের সঙ্গে। সৌরভ।
দেখো রুমেলা, এই অভিযোগের ভিত্তিটা কোথায়? এই অভিযোগের ভিত্তি হচ্ছে যে গত 13ই জুন একটি দরপত্র প্রকাশ হয়েছে। সেই দরপত্রে ওয়ার্ড নম্বর 28, 29, 30, 31 এই চারটি ওয়ার্ডে প্রায় 2.5 কোটি টাকার মতো রাস্তার বরাত দেওয়া হয়েছে। তার মধ্যে শুধুমাত্র মেয়রের ওয়ার্ডেই, মেয়র কৃষ্ণা চক্রবর্তী তার যে ওয়ার্ড 29 নম্বর ওয়ার্ড, সেখানেই কিন্তু রাস্তার বরাতের পরিমাণ হচ্ছে 99,95,000 টাকা, অর্থাৎ প্রায় 1 কোটি টাকার মতো রাস্তা শুধুমাত্র মেয়রের ওয়ার্ডে হচ্ছে এই 2.5 কোটির মধ্যে। এবং সেখানে প্রথম যে অনিয়মে বেনিয়মের যে অভিযোগটা বিজেপি নেতারা করছেন, সেই অভিযোগটা হচ্ছে যে দরপত্র দিলে একটা ওয়ার্ডের কোথা থেকে কোথায় রাস্তা তৈরি হবে সেই লোকেশনটা নির্দিষ্ট করা থাকে। অর্থাৎ এই দরপত্রেরই 28 নম্বর ওয়ার্ডের ক্ষেত্রে যেভাবে বলে দেওয়া হয়েছে যে ফুটবল গ্রাউন্ড থেকে অমুকের বাড়ি পর্যন্ত এই রাস্তাটা হবে, ঠিক একই রকমভাবে বাকি ওয়ার্ডগুলোর ক্ষেত্রেও কিন্তু সেই স্পেসিফিকেশনটা থাকা দরকার ছিল। কিন্তু 29 নম্বর ওয়ার্ডের ক্ষেত্রে শুধু বলা আছে 29 নম্বর ওয়ার্ডের রাস্তার কাজ হবে। আমরা বিওকিউ দেখেছি, সেই বিওকিউতেও কোথাও কিন্তু প্রিমাইসেসের নাম মেনশন করা নেই, অর্থাৎ কোথা থেকে কত দূর অবধি রাস্তা তৈরি হয়েছে যাতে সেটা যাচাই করা যায়, তা জিও ট্যাগ করা যায় যে সত্যিই সেই অঞ্চলের রাস্তাটা খারাপ রয়েছে কিনা। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বিজে ব্লকে 206 নম্বর বাসস্ট্যান্ড সংলগ্ন রাস্তা।
আচ্ছা।
সকাল থেকে আমরা AK BK CK AJ BJ CJ AL BL CL এর রাস্তা দেখেছি।
হুম
তুমি দেখতে পাচ্ছ যে এখানকার যে রাস্তা, সে রাস্তায় কিন্তু এমন অবস্থা নেই যে এখনই কোটি টাকা খরচ করার মতো। যদি তর্কটা হয় ব্লকের ভেতরের রাস্তা, তাহলে ব্লকের ভেতরের রাস্তার ক্ষেত্রেও বাসিন্দারা বলছেন যে সেখানে কোথাও কোথাও হয়তো চটা উঠে গেছে, খোয়া সামান্য উঠে গেছে, কিন্তু 1 কোটি টাকা বরাত মানে 1 কোটি টাকা খরচ করে রাস্তা তৈরি হবে সেই রকম অবস্থা।
হুম হুম একেবারে একেবারে এখানে যে বেনিয়মই নিয়ম হয়ে দাঁড়িয়েছে তা তো আর বলার অপেক্ষা রাখে না। আসলে আমরা বলছি না, ছবিটাই তো কথা বলছে। মেয়রের বিরুদ্ধে কি বিস্ফোরক অভিযোগ করেছেন ডেপুটি মেয়র শুনবো, পাশাপাশি বিজেপি নেতৃত্ব তারা কি বলছেন আপনাদের সামনে।
ডেপুটি মেয়রেরই তো দপ্তর রাস্তা। ডেপুটি মেয়র যদি বলে থাকে হচ্ছে না, তাহলে তো তারই ফল্ট, তিনি কেন দেখছেন না? স্পেসিফিকেশন ছাড়া কোনোদিন এস্টিমেট তৈরি হয়?
এর মধ্যে ফ্যালাসি আছে। আর 99,95,000 টাকার রাস্তা করার মতন 29 নম্বর ওয়ার্ডে জায়গা নেই। 29 নম্বর ওয়ার্ডের সব ওয়ার্ডে সব রাস্তাই ভালো, ওই রাস্তাটা তারা ওই টেন্ডারটা ঝুলিয়েছে কেন? আমাদের ওয়ার্ডে ভেতরে অলিগলিতে মুখ থুবড়ে পড়ে যেতে হবে, গাড়ি চলতে পারে না। আমার গলিটা ছেড়ে দিন নয়, আমি বিজেপির সদস্য, আমার গলিটা হবে না, আমি ধরে নিলাম। কিন্তু বাকি সাধারণ মানুষ যারা তৃণমূলকে ভোট দেয় সেসব রাস্তা কেন হবে না?
টেন্ডার তো সাধারণত জানি প্রিমাইসেস বলে মেনশন করা থাকবে যে এই প্রিমাইসেস থেকে এই প্রিমাইসেস পর্যন্ত,
একদম স্পেসিফিক উল্লেখ করে দেওয়া থাকে যে কোথা থেকে কোথা থেকে কাজ হবে। এটা কিন্তু আমাদের বিগত দিনে ছিল। এটা আমি 95 থেকে প্রতিনিধিত্ব করছি, এটা কিন্তু বিগত দিনে এগুলো একদম স্পেসিফিক দেওয়া থাকতো, কিন্তু এখন কেন হচ্ছে না সেটা তো দেখতে হবে কেন হচ্ছে না। এটা তো কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে না, এটা আমিও খেয়াল করেছি, কিন্তু এখানে আমার কিছু বলার নেই অ্যাকচুয়ালি।
মানে আপনি রাস্তার এমএমআইসি, তো আপনি ছাড়া কে বলবেন?
আমি এমএমআইসি ঠিকই, কিন্তু সবকিছুরই উত্তর মেয়র দিতে পারবেন, আমি দিতে পারবো না।
ডেপুটি মেয়র বলছেন তিনি উত্তর দিতে পারবেন না, সব উত্তর দিতে পারবেন মেয়র নিজেই। কিন্তু এই বেনিয়মের অভিযোগ নিয়ে কি বলছেন ঠিকাদার সংগঠনের সদস্যরা?
যেটা মুখ্যমন্ত্রী বলছেন যে কাজ করতে গেলে টাকা দিতে খেয়ে নিচ্ছে কাউন্সিলর,
এই ব্যাপারে কোনো কথা বলবো না,
না এটা সত্যি না বাস্তব? না বিধাননগরের ক্ষেত্রে বাস্তব?
বলবো না। এটা প্রাইভেসি বলে একটা জিনিস আছে তো, ওই ব্যাপারে কোনো কথা বলবো না।
এটা কি বিজনেস ট্রিক?
বিজনেস
সেজন্যই বলবেন না, দিতে হয়
বলবো না।
টেন্ডারে তার মেজারমেন্ট অনুযায়ী সে তো বলে দিচ্ছে যে আমি কতটা আমার কাজ, রাস্তা হলে রাস্তা কতটা করতে হবে, ফুটপাথ হলে কতটা ফুটপাথ করতে হবে, বা বিল্ডিং হলে বিল্ডিং কনস্ট্রাকশন কী করতে হবে, সেগুলো তো থাকেই।
স্পেসিফিকেশন।
হ্যাঁ, অবশ্যই থাকে।
বাড়ির নাম্বার থেকে ধরুন 1 থেকে 10 পর্যন্ত বাড়ির নাম্বারে যেটুকু আছে সেভাবেই করা হয় আর কি, মেনশন করা থাকে।
ওগুলো সব মেনশনই করে, ওয়ার্ক অর্ডারে সব মেনশন করাই থাকে ওগুলো সব। ওয়ার্ক অর্ডারে সব মেনশন করাই থাকে ওটা কত থেকে কত অবধি, ওগুলো সব। যেরকম অ্যাডেড এলাকায় কোনো বাড়ির মানে মেন সদস্য তাদের নাম থেকে থাকে এন্ড পর্যন্ত।
আর সল্টলেকের মতো এলাকায়
সল্টলেকের মধ্যে ওই তো ব্লক ব্লক থাকে আর তারপর নাম্বার থাকে।
ঠিকাদার সংগঠনের সদস্যরা কেউ বলছেন, আবার কেউ একেবারে কিছু বলবো না বলছেন। অন্যদিকে ডেপুটি মেয়র তিনি তো বিস্ফোরক মন্তব্য করেই দিয়েছেন। ফলে বিপাক আরো কতটা বাড়লো মেয়রের, আমাদের প্রতিনিধি সৌরভ দত্ত একটু ডিটেলে জানাবেন। সৌরভ,
উর্মিলা দেখো, একেবারে তুমি কিন্তু ঠিক জায়গাতেই ধরেছো যে বিজেপি অভিযোগ করবে, তারা বিরোধী রাজনৈতিক দল, কিন্তু ডেপুটি মেয়র তিনি কি বলছেন যে স্পেসিফিকেশন থাকা দরকার, তিনিও খেয়াল করেছেন কিছু কিছু ক্ষেত্রে স্পেসিফিকেশন থাকছে না, কিন্তু উত্তর কে দিতে পারবে? উনি হেসে বলছেন উত্তর দিতে পারবেন মেয়র। এই হাসির কি তাৎপর্য? ঠিকাদার সংগঠনের সদস্যরা তারা কি বলছেন? তারা বলছেন যে হ্যাঁ, মেনশন থাকাটাই দরকার। তাহলে এই ক্ষেত্রে যেখানে 99 লক্ষ, সংখ্যাটা কম নয়, 99,95,000, প্রায় 1 কোটি টাকার রাস্তা হবে, সেখানে স্পেসিফিকেশন থাকবে না কোন কোন রাস্তায়।
এক্স্যাক্টলি।
এটা আরও বেশি করে তাৎপর্যপূর্ণ, কারণ সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে বলে দিয়েছেন যে সমস্ত টেন্ডারে গরমিল হচ্ছে, তাই কেন্দ্রীভূত করা হবে টেন্ডার করা।
একেবারেই সৌরভ, ঠিক এই জায়গা থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় পুরসভাগুলি টেন্ডারে অনিয়ম নিয়ে সতর্ক বার্তা দিয়েছিলেন, শুনবো।
লোকালি ছাড়বেন না, লোকালি টেন্ডার করে টাকা খেয়ে পালিয়ে যাচ্ছে। টেন্ডার করবার ক্ষমতা তাদের থাকবে না, টেন্ডারটা সেন্ট্রালি হবে। আমি লোকাল হাত থেকে টেন্ডার তুলে নিচ্ছি আজ থেকে, কোনো টেন্ডার আমি লোকালি করতে দেবো না, সব সেন্ট্রালি হবে এবং সেন্ট্রালের হাতেই ইনফরমেশান থাকবে। এ ব্যাপারে আমি একটা কমিটি করে দিচ্ছি। 5 বছর তো নির্মাণকারী সংস্থার সেটাকে দেখার দরকার, কারা দেখছে না তাদের লিস্ট আমরা ব্ল্যাক লিস্টেড করে তার কাছ থেকে পেনাল্টি নিয়েছি, নিইনি। তার কারণ ভাবে গভর্নমেন্টের টাকা ও যায় যাক, এটা হবে না।
মুখ্যমন্ত্রীর ভৎসনা, তার প্রেক্ষিতেই মুখ খুললেন Bidhannagar পুর নিগমের আরো এক মেয়র পারিষদ। পুর নিগমের কর্মসংস্কৃতি নিয়ে ইতিমধ্যেই মেয়র কৃষ্ণা চক্রবর্তীর কোর্টেই বল ঠেলে সরব হয়েছেন chairman Sabyasachi Dutta, deputy mayor Anita Mondal. পুর নিগমের রাজস্ব বৃদ্ধির খামতির কথা এবার মানলেন মেয়র পারিষদ তুলসী সিনহা রায়। বেআইনি হোর্ডিং নিয়ে অভিযানের সূত্রেই তুলসী সরব হয়েছে। মেয়র পরিষদকে অন্ধকারে রেখেই তার ওয়ার্ডে মেয়রের দপ্তর অভিযান চালিয়েছে বলে জানিয়েছেন 40 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
এই যে হোর্ডিং অভিযানটা হলো, আপনার ওয়ার্ডেই হলো, কেন আপনার ওয়ার্ডে হলো? সেখানে কি বেআইনি হোর্ডিং ছিল?
দেখুন, এটা আমি বলতে পারবো না, কারণ পুরো দপ্তরে এই নথি থাকার কথা। আর আমার ওয়ার্ডে কেন হলো সেটা তো আমার কাছে কোনো ইনফরমেশন নেই। কর্পোরেশন কি বেসিসে করেছে আমি বলতে পারবো না। আমাদের
অ্যাসোসিয়েশন বলছে যে স্থানীয় কাউন্সিলরদের একাংশ, তারা স্পষ্টই বলছেন যে তারা টাকার বিনিময়ে বেআইনি হোর্ডিং বসাচ্ছেন।
সবাই কে কী করছে এটা তো আমি বলতে পারবো না। তবে এই ধরনের কথা মানে একটা খুব খারাপ লাগে আমার যে কোনো কিছু একটা সমস্যা হলেই কাউন্সিলরদের ওপর দোষ চেপে যাচ্ছে। এটা আমার মনে হয় না যে সব ক্ষেত্রে এটা সঠিক। তদন্ত হওয়া উচিত তো। আমি তো আমাদের নেক্সট এমআইসি মিটিং বা আমাদের কথোপকথন হলে আমরা নিশ্চয়ই বলবো যে এটা তদন্ত হওয়া উচিত। সবাইকে তো আর একই প্ল্যাঙ্কে বসিয়ে এটা বিচার করাটা উচিত নয়। আপনারা যেটা বলছেন হোর্ডিংয়ের বিষয়ে, যেটা অ্যাসোসিয়েশন বলছে, অ্যাসোসিয়েশন কর্পোরেশনে আসুক, মেয়র আছেন, কমিশনার সাহেব আছেন, যার মেয়রেরই দপ্তর এটা, তো ওনারা নিশ্চয়ই এটা পেপারস দিক, তদন্ত হোক।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।